কেন আজকে অধিকাংশদের চরিত্র এমন? অধিকাংশ মানুষ পৃথিবীর নামাজ পড়ে না। কি করে না? অধিকাংশ মানুষ বেনামাজি। আর নামাজিদের মধ্যে এ আমলকারীর সংখ্যা কম কেন হয়? এটার কারণটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন। সে কারণটা কি? তিনি বলেছেন, ওয়া কাইফা লা ইউহসিহিমা ক্বালা ইয়াতি আহাদুকুমুশ শাইতান ওয়া হুয়া ফিস সালাহ। কারণ এটা এই জন্য তোমরা পারো না, কারণ তোমরা যখন নামাজে দাঁড়াও তখন শয়তান তোমাদের কাছে দুনিয়ার প্রয়োজনগুলো তুলে ধরে। আর আমার চুলা তো অন, মহিলাদের অবস্থাটা কি? চুলার মধ্যে ভাত বসায় আসে নামাজে দাঁড়াইছে, আমার মেয়ে বাচ্চা তো কাঁদতেছে, ও তো পড়ে যাবে, এই পানির নলকূপ খোলা, আর পুরুষরা আমার দোকানের তো ক্যাশে তালা লাগাই নেই। রেজাল্ট এরকম না, আমার মানে লাঞ্চের টাইম চলে যাচ্ছে, বাস ছুটে যাবে, যত রকমের ব্যস্ততা আছে সেটা তার নামাজের মাধ্যমে শয়তান স্মরণ করিয়ে দেয়। রেজাল্টটা কি? তার ওই যে মাথা ওখানে হ্যাং হয়ে গেছে, তার আকল গেরে মানে গিরা লেগে গেছে যে তাকে যে নামাজের সালাম ফিরানোর পরে কিছু জিকির আজকার করতে হবে সেটা সে ভুলে যায়। সেটার গুরুত্ব তখন তার কাছে আর থাকে না, তখন ওই গুরুত্বপূর্ণ কাজটা তার স্মরণে থেকে যায়, যার ফলে সে মসজিদ থেকে বেরিয়ে যায়। সে এতটুকু সময় পায় না, একটা মিনিট, দশ বার বলতে এক মিনিট লাগবে? বলেন তো দেখি, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এভাবে বললে তিরিশ বার পড়তে এক মিনিট লাগবে? আমার মনে হয় না। যদি লফজের একবারে উচ্চারণ সুন্দর করে পড়েন তা তো হয়তো এক মিনিট লাগবে, কিন্তু একটা মিনিট আমাদের বিবেক আমাদেরকে মসজিদে বসায় রাখে না। অথচ রাসূল কি বলেছেন? ইল্লা দাখালাল জান্নাহ, যেই ব্যক্তি নিয়মিত এটা পালন করবে তাকে আল্লাহ জান্নাত দিবেই দিবে। তো বলেছেন শয়তান তাকে স্মরণ করিয়ে দেয়, তখন সে আর এটা সক্ষম হয় না। আর রাতে কেন হয় না? তিনি বলতেছেন ওয়ায়াতি ওয়ায়াতিহি ওয়া হুয়া ফি মাদজাইহি, আর যখন তুমি বিছানায় যাও তখনও তোমার কাছে শয়তান আসে, ফালা ইয়াজালু ইউনাউইমুহু হাত্তা ইয়ানাম, তোমাকে ঘুম পাড়াতে থাকে শয়তান, তোমাকে ঘুম পাড়িয়ে ছাড়ে, তখন আর তোমার মুখ দিয়ে এ তাসবিহগুলো পাঠ হয় না। অথচ অত্যন্ত সহজ না? অত্যন্ত সহজ। এই জন্য রাতের জিকির বিছানায় গিয়ে এগুলো করা, এটা যেমন আপনি নিরাপত্তার সাবাব, এটা আপনার নাজাতের সাবাব, এটা আপনার মর্যাদার সাবাব। কিন্তু ওদিক সাবাব মানে বোঝেন, সাবাব মানে উপায় বা কারণ, যেহেতু আরবিতে সাবাব বলা হয় সেজন্য আমি এটা উল্লেখ করলাম। মানে এটা হলো আপনার নাজাতের উপায়, এটা হচ্ছে আপনার নেকি হাসিল করার উপায়, এটা হচ্ছে আপনার মর্যাদাবান হওয়ার উপায়। কিন্তু এই জিকির আজকারগুলো আমরা আজকে ছেড়ে দিয়ে বসে আছি। এই হাদিসটা পাঁচটা কিতাবের মধ্যে রয়েছে, যেটা আমি আপনার কাছে উল্লেখ করেছি। তো এবার আসুন, যদি আপনি বিছানার জিকিরের গুরুত্ব বুঝে থাকেন তাহলে গত পর্বে আমরা যে সাতটা উল্লেখ করেছি এবং আজকে আপনাকে স্মরণ করিয়ে দিয়েছি, আসুন বাকি তিনটা পুরা করি। যেহেতু খুতবার জন্য আমি খুব শর্ট করে লিখে নিয়ে আসি, আজকে আরও তিনটা বলে দশটা আজকে পুরা করি। সাতটা বলেছি, তাহলে আজকের আমল হচ্ছে এই হাদিসের উপরে ভিত্তি করেই আট নম্বর জিকির বিছানায়, সেটা হচ্ছে এই তাসবিহাতগুলো। সেটা কি? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এগুলো আপনি তেত্রিশ বার তেত্রিশ বার আর চৌত্রিশ বার পুরা করবেন। আসনের মর্যাদা কি? একটা মর্যাদা এখানে উল্লেখ করেছি, আর কিছু নোক্তা আছে এখানে বলে দেব। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তাদের সংসারটা কেমন ছিল দেখেন। নিজের হাতে তিনি চাক্কি ঘুরিয়ে আটা পিষতেন, তখন তার ব্লেন্ডার মেশিন ছিল না।
আটার নিজেরটা নিজেই পেশতেন পাথর দিয়ে, হাতে ফোসকা পড়ে যেত। কার মেয়ে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে, সবচেয়ে আদরের মেয়ে, এবং আলী রাদিয়াল্লাহু তাআলার স্ত্রী। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার ঘরের সংসার, দুইটা বাচ্চা হাসান হোসাইন, আরও থাকতে পারে যাদের নাম হয়তো আমাদের স্মরণে নাই, বা তার ঘর থেকে হাসান হোসাইনই আছে। তো ঘরের যে কাজ তার করতে অনেক কষ্ট হতো, মেহনত হতো। তখন তাকে পরামর্শ দেওয়া হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটা খাদেম চেয়ে নেওয়া হোক। কোন যুদ্ধ থেকে খাদেম আসছে, বন্দি কৃতদাস আসছে, চেয়ে নেওয়া হোক। তিনি গেলেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে, যাতে করে রাসূলকে এই কথাটা শুনিয়ে দেওয়া হয় যে ফাতেমা আসছিল একটা খাদেম চাইতে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানালেন, ফাযাকারাত যালিকা আয়েশাতু লাহু ফাআতানা, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এই কথা যখন রাসূলের কানে গেল, তিনি একদিন রাতে আমাদের ঘরে আসলেন। এই কথা শোনার পরে আমি আর আলী রাদিয়াল্লাহু তাআলা তখন শুয়েছিলাম, তিনি এসে আমাদের খাটেই বসে গেলেন। আমরা উঠতে চাচ্ছি, বলছেন না, যেভাবে আছো এভাবে থাকো, শুয়ে থাকো। রাসূল আমাদের খাটে এসে বসলেন, তার পাটা আমাদের গায়ের উপরে অনুভব করতেছি। তখন তিনি খুব কাছে, মাথার বুকের কাছে গিয়ে বসলেন, গিয়ে তাদেরকে পরামর্শ দিলেন, তোমরা যেটা আমার কাছে চেয়েছো, আমি কি তোমাকে এর চেয়ে উত্তম কিছু আজকে শিক্ষা দেব না? রাসূল এভাবে গেছে, আলা আদুল্লুকুমা, আমি কি তোমাদেরকে সেটা জানাবো না, বা ও আল্লিমুকুমা আলা খায়রে মিম্মা সালতুমা সালতুমাহু, তোমরা আমার কাছে যেটা চাচ্ছ তার থেকে উত্তম কিছুকে আমি আজকে শিক্ষা দেব না? তখন তিনি বলেছেন, ইজা আওয়াইতুমা ইলা ফিরাশিকুমা, তোমরা দুইজন যখন বিছানায় আসবে, আও আখাস্তুমা মাজ্জাআকুমা, যখন ঘুমানোর চিন্তা করবে, ফাকাব্বির আল্লাহ আরবাআন ওয়া সালাসিন, এই যেখানে আল্লাহু আকবার টাকা নিয়ে আসা হয়েছে, চৌত্রিশ বার তোমরা আল্লাহু আকবার বলবে, তেত্রিশ বার তোমরা আল্লাহর প্রশংসা করবে, আলহামদুলিল্লাহ বলবে, আর তেত্রিশ বার আল্লাহর তাসবিহ পাঠ করবে, সুবহানাল্লাহ বলবে। এই তিনটা যদি তোমরা করো, ফাইন্না যালিকা খায়রুল লাকুমা, এটা তোমাদের জন্য উত্তম হবে। কি থেকে? খায়রুল লাকুমা মিন খাদিমিন, এটা তোমাদের খাদেমের চেয়ে বেশি উত্তম হবে। এই হাদিস ইমাম বুখারী এবং মুসলিম কোট করেছেন। বুখারীতে হাদিসটি তিন জায়গায় আসছে, তিন হাজার সাতশো পাঁচ, তিন হাজার একশো তেরো, পাঁচ হাজার তিনশো বাষট্টি। বুখারীতে ছয় হাজার তিনশো আঠারো, মানে চার জায়গায় আসছে। মুসলিমে ছয় হাজার আটশো আট এবং মিশকাতে আপনি হাদিসটি দুই হাজার তিনশো আটাত্তর মানে সাতাশিতে পেয়ে যাবেন। এই হাদিসের মধ্যে ফাতেমা এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শিখলেন যে বিছানায় তেত্রিশ বার করে আল্লাহর প্রশংসা, তাসবিহ এবং তাহলিল করতে হয়, তার মানে একশো বার পুরা করতে হয়। এখন আমি আর আপনি, আমাদের চরিত্র কি আর সাহাবা একরামদের চরিত্র কি? এই কথা শোনার পরে আমি আর আপনি, যেহেতু মেয়ের জামাই তো আলী রাদিয়াল্লাহু মেয়ের জামাই না, শ্বশুর যদি যৌতুকের চাইতে একটা খাট চাইছেন, একটা এসি চাইছেন বা একটা মোটরসাইকেল চাইছেন, শ্বশুর যদি আপনাকে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার শিখিয়ে দেয়, আপনি উপদেশ তো তো নিবেনই না, বরং কত ছোট লোক কত কি আপনি মন্তব্য করবেন। কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা সুবহানাল্লাহ, শুধু এটা শুধু শ্বশুর শিখায় নাই, যেহেতু তিনি রাসূল, আর রাসূলকে তারা কিভাবে আল্লাহর রাসূল হিসেবে গ্রহণ করেছেন তার একটা ইঙ্গিত এখানে পাবেন। আমি আর আপনি হয়তো এইসব কথাগুলোকে সাধারণভাবে নেই, সাহাবা একরামরা সেগুলো সাধারণভাবে নেয়নি। আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, যেই দিন থেকে আমি এই কথাটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে শুনেছি, বলেছেন ওয়াজাদা ফি রিওয়ায়াতিন ফি হাদিসিন ক্বালা আলিউন, আলী বলতেছেন মা তারাকতুহু মুনজু সামিয়াতুহু মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যেই দিন থেকে আমি এই আমলের কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে শুনেছি আজ পর্যন্ত কোনো এক রাত্রের জন্য আমি ছেড়ে দেইনি। আলী রাদিয়াল্লাহু যখন এইভাবে মন্তব্য করলেন তখন তাকে বলা হলো কিলা লাহু ওয়ালা লাইলাতাস সিফফিন, সিফফিনের যুদ্ধের ঘটনা তো আপনি জানেন, রক্ত হয়ে এক যুদ্ধ হয়েছিল আলী এবং মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা দুইটা গ্রুপে মুসলিমদের মধ্যে সবচেয়ে হতাহতের ঘটনা ঘটেছিল এই সিফফিনের যুদ্ধে। একদিকে আলী রাদিয়াল্লাহু তাআলা, একদিকে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা টিম, বা সিফফিনের যুদ্ধ সম্পর্কে আপনারা জানেন। তাকে বলা হয়েছে যে সিফফিনের যুদ্ধের রাতেও কি আপনি আমল ছাড়েন নাই? সুবহানাল্লাহ, তিনি বলছেন কালা ওয়ালা লাইলাতা সিফফিন, আমি লাইলাতা সিফফিনের মধ্যে এই আমল করেছি। এই হাদিস কোট করেছেন ইমাম মুসলিম, ছয় হাজার আটশো দশ নম্বরে পেয়ে যাবেন। তার মানে এই হাদিসের মধ্যে আমি আপনাকে বোঝাতে চেয়েছি, মা বোনরা যারা আছেন, মহিলারা যারা আছেন, তার মানে যারা ঘরের অনেক মেহনত করেন, আসলেই তাদের অনেক মেহনত, অনেক কাজ, বাচ্চা কাচ্চা এবং ঘর সামলাতে গিয়ে অনেক কষ্ট তাদের হয়। আর আমাদের মহিলাদের চাইতে গ্রামের মহিলারা বেশি পরিশ্রমী, তারা গরুও পালে, পুরো ঘর উঠান ঝাড়ুও দেয়, বা মানে অনেক কিছু করে। আবার যাদের সদস্য বেশি, আমাদের মহিলারা নাইলে জমিদার, আমরা মাত্র একজন, ভাই বোনও নাই, কেউ নাই, শ্বশুর শাশুড়ি নাই, তারা একবার রাজার হালে ফ্ল্যাটে থাকে। আর যাদের হয়তো তিন চারটা ভাই আছে, বোন আছে, সন্তান আছে, শ্বশুর শাশুড়ি আছে, দেবর ননদ কত কি নিয়ে থাকে, সবার বোঝা এই মহিলার উপরে। তাহলে তারা যেই মেহনতটা করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তার গায়ে শক্তি চলে আসবে যদি সে রাতে তিনটা তাসবিহ পাঠ করে। তার মানে খায়রুল্লাকা মিন খাদিমিন, বলা হয়েছে তোমার খাদেমের চাইতে বেশি কি হবে, উপকার হবে তোমার এই তসবিগুলো। তার মানে বোঝা যাচ্ছে এটা গায়ে আপনাকে শক্তি বা আপনাকে তৌফিক আল্লাহর পক্ষ থেকে দিয়ে দেওয়া হবে। তাহলে এটা একটা ফয়দা। দ্বিতীয় ফয়দা কি বলেছি, একটু আগেই যে হাদিসটা পাস হয়ে গেছে যে রাতের জিকিরের মর্যাদা বলতে গিয়ে বলেছিলাম, তাতে রাসূল কি বলেছেন যে তোমাদের মধ্যে কে আছো যে সারাদিনে আড়াই হাজার পাপ করো। তার মানে যদি আড়াই হাজার পাপও হয়ে যায়, এই আড়াই হাজার তসবির মাধ্যমে আপনার আড়াই হাজার পাপ মাফ হয়ে যাবে। এবং রাসূল বলেছেন ইল্লা দাখালাল জান্নাত, তাহলে আল্লাহ তাকে জান্নাত দেবে। অতএব এর চাইতে সহজ আমল আর কি হতে পারে যে নামাজ তো পড়তে আসছেন আলহামদুলিল্লাহ, তা নামাজের পরে শুধু দশ বারও যদি পড়েন, নিয়ম হচ্ছে তেত্রিশ বার পড়া, একশো বার পুরা করা, নামাজেও একশো বার, রাতে শোয়ার সময় একশো বার, না পারলে অন্তত নামাজে তিরিশ বার তো আপনাকে পড়বেন, দশ বার করে। এটা অনেক বড় একটা ব্যাপার। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন।